লাগে যে মানুষগুলো আমাকে বিশ্বাস করে অন্ধের মতো সিনেমা মুক্তির প্রথম দিন থেকে বর্ষ থেকে যে ছুটে যায় এই যে উচ্ছে পড়া মানুষ আমাকে বিশ্বাস করে যায় এত ভালোবাসা দেয় আমি সবসময়ই তাদের ভালোবাসার কাছে কৃতজ্ঞ আমি আমার ফ্যানদের অনেক ভালোবাসি সে দেশে থাক আর দেশের বাইরে থাক দেশ বিদেশের যেখানেই যারা আছে স্পেশালি প্রবাসীদের তো ভালোবাসি আমি কারণ তারা দেশের জন্যই কাজ করে যায় তো আমিও আপনাদের অনেক ভালোবাসি আমি শিল্প লোন দেওয়ার একটা প্রকল্প চালু হয়েছিল মেবি সেটা এখন আবার বন্ধ আছে বাট আমার মনে হয় যে সেই বিষয়টা হঠাৎ মানুষদের বিশ্বাসের জন্য আমার কখনো